জুনিয়র মাছ শিকারীদের প্রতি স্নেহ এবং সিনিয়রদের প্রতি শ্রদ্ধা এবং যারা অসুস্থ প্রবীণ মাছ শিকারী আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকে best fishing time and dates নিয়ে আলোচনা। আমরা গত সপ্তাহে আলোচনা করছিলাম সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত যে কবে কখন মাছ খাবে। আজকে আলোচনা করব আঠারো থেকে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত। এর ভিতরে আমরা দেখব যে কবে মাছ, কবে কোন সময় মাছ বাইট গ্রহণ করবে সেটা। চলেন আমরা একটু দেখি যে কবে মাছ শিকারের ভালো দিন আছে। আমরা এই ক্যালেন্ডার দেখছি যে ফেব্রুয়ারি সেপ্টেম্বর উনিশে সেপ্টেম্বর গুড ডে, এই দিন হচ্ছে নয়টা সতেরো থেকে দশটা সাতচল্লিশ মিনিট এবং বিকালে চারটা দশ থেকে পাঁচটা দশ পর্যন্ত। ঠিক তেমনি হচ্ছে গুড ডে আছে বিশ সেপ্টেম্বর, সেদিনও হচ্ছে দশটা এক মিনিট থেকে এগারোটা একত্রিশ এবং বিকালে চারটা তেতাল্লিশ থেকে পাঁচটা তেতাল্লিশ পর্যন্ত। পাশাপাশি আমরা দেখব যে একুশে September excellent day for fishing, এই দিন মাছ বাইটের সম্ভাবনা অনেক বেশি এবং এক্সিলেন্ট মাছ ধরা সম্ভব হবে, আপনারা অনেক এনজয় করবেন। সুতরাং এই দিন যদি দশটা চুয়াল্লিশ মিনিট থেকে শুরু হচ্ছে বারোটা চুয়াল্লিশ চোদ্দো পর্যন্ত আমরা মাছ ধরতে যাই তাহলে অনেক ভালো ফল পাবো। ঠিক তেমনি বাইশে সেপ্টেম্বরও এক্সিলেন্ট ডে, তেইশে সেপ্টেম্বরও এক্সিলেন্ট ডে, চব্বিশ সেপ্টেম্বর গুড ডে, চব্বিশ সেপ্টেম্বর গুড ডে। চলেন পঁচিশ সেপ্টেম্বর দেখি কি, পঁচিশ সেপ্টেম্বর গুড ডে এবং ছাব্বিশ সেপ্টেম্বর এভারেজ ডে, সাতাশ সেপ্টেম্বর এভারেজ ডে এবং আঠাশ সেপ্টেম্বর ফেয়ার ডে। পাশাপাশি উনত্রিশে সেপ্টেম্বরও ফেয়ার ডে, তিরিশ সেপ্টেম্বরও ফেয়ার ডে। তো আপনারা এই ক্যালেন্ডারটা একটু দেখে নেবেন। আমি ক্যালেন্ডার বেশি বিশ্লেষণ করতে যাচ্ছি না, টাইম এখানে দেওয়া আছে, আপনারা ক্যালেন্ডারটা সবাই জানেন। ক্যালেন্ডারের লিঙ্ক যদি জানতে চান তাহলে আমাদের কমেন্টস করে জানাবেন। যদি এই ক্যালেন্ডার সম্পর্কে আরও কোনো তথ্য জানতে চান তাহলে আপনারা আমাদেরকে লিখতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন কিংবা আপনারা ক্যালেন্ডারটা সরাসরি দেখতে পারেন। তো আশা করি আপনারা এখান থেকে একটা ধারণা পাইছেন যে একটা মাছ বাইটের সময়টা কখন আসছে এই মাসের শেষের শেষের দুই সপ্তাহ। তো আমরা আজকে আলোচনা করলাম তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত মাছ কখন কোন সময় কেমনভাবে বাইট দিবে সেটা। তো আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, এটা বন্ধুদের সাথে যারা একসাথে মাছ মারেন তাদের সাথে শেয়ার করবেন। ক্যালেন্ডার দেখে মাছ ধরা ভালোভাবে শিখে যদি আমরা মাছ ধরতে যাই তাহলে আমাদের অনেক কষ্ট কম হবে। সুতরাং আমরা কৌশলে কাজ করব, আমরা সারাদিন রোদে পুড়ে মাছ শিকার না করি, আমরা যতটুকু পারি যতটা কৌশল করে যতটা প্রযুক্তি ব্যবহার করে মাছ শিকার করতে পারি ততটা আমরা এনজয় করতে পারবো। সবাই ভালো থাকবেন। প্রবীণদের প্রতি আবারও শ্রদ্ধা জানাচ্ছি, ছোটদের প্রতি আবারও স্নেহ জানাচ্ছি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।